তার এই অল্প বয়সে যে বিশাল ত্যাগ এই দলের জন্য, এই দেশের জন্য, তাকে আমি শুধু বিএনপির নেতা বলেই সম্বোধন করছি না, সে বাংলাদেশের নেতা ছিল, জাতীয় নেতা ছিল। আজকে যদি শফিউল বারী বাবু আমাদের মাঝে থাকতেন, যে অবস্থায় সে ছিলেন তার চেয়ে অনেক উপরে তার অবস্থান ছিল। তার মৃত্যু আমাদেরকে নাড়া দিয়েছে। তার এই অকাল মৃত্যু আসলে আমরা মেনে নিতে পারি নাই। এখন পর্যন্ত মনে হচ্ছে যে ক্যাম্পাসে আমরা এখানে ওইখানে মিলে যারা এই রাজনীতিতে ছিলাম, বাবু আমাদের মাঝে লুকিয়ে আছে, বাবু আমাদের মাঝে আছে। প্রকৃতপক্ষে করোনার এক ভয়াল থাবায় সে যখন চলে যায়, সবাই খুব চেষ্টা করেছিল, কিন্তু নিয়তি তাকে পরপারে নিয়ে গিয়েছে। আমি সেই জন্য তার এই স্মৃতিচারণ বা এই স্মরণে, তার স্মরণে শুধু এটাই বলবো, এই প্রজন্ম তার রাজনীতিটা একটু জানবেন, তার রাজনীতিটা একটু শুনবেন। সে রাজনীতি করতে গিয়ে কখনো অর্থের পেছনে ঘুরে নাই, লোভ লালসা তার রাজনীতিতে ছিল না। মনোবল, সাহস এবং বিনয়ী ভাব তাকে মহান করেছে। এই মহান সাবেক ছাত্র নেতা, সে ছাত্রদলের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছিলেন, স্বেচ্ছাসেবক দলের মতো এই অঙ্গ সংগঠনের সভাপতির দায়িত্ব পালন করেছেন। আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি।